Your Study Centre Number One এর পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই স্বাগতম। মাধ্যমিক পরীক্ষা আসন্ন। বাংলা বিষয়ের কিছু প্রশ্নের উত্তর প্রায়শই স্টুডেন্টরা ভুল করে ফেলে। যেমন আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পে দেখা যায় একটা লাইন, রত্নের মূল্য জহুরির কাছে, রত্নের মূল্য জহুরির কাছে, এই লাইনটা দিয়ে প্রশ্ন হয়। আমরা গুলিয়েই ফেলি প্রায়, বিশেষ করে ছাত্ররা গুলিয়ে ফেলে রত্ন এবং জহুরি বলতে কি। রত্ন বলতে ছাত্ররা প্রায়শই অনেকেই ভুল করে ফেলে। রত্ন বলতে তপনকে আমরা লিখে ফেলি, তপন নয়, তপনের লেখা গল্প, এটাই হলো রত্ন। আর জহুরি হলো তপনের ছোট মেসোমশাই। এই গল্পে আরও একটি লাইন আছে, আমরা পৃষ্ঠা নম্বর চোদ্দোই আমরা দেখতে পারি, কেশে গলা পরিষ্কার করে। কেশে গলা পরিষ্কার করে এমনই একটি লাইন আমরা আরও একটি গল্পে আমরা দেখতে পাবো, সেটি হলো পান্নালাল প্যাটেলের অদল বদল গল্পে একই লাইন, কেশে গলা পরিষ্কার করে। এই প্রশ্ন বুঝে, এই প্রশ্নটা বুঝে উত্তর দিতে হবে, নইলে কিন্তু উত্তরটা সমস্যা হয়ে যাবে। যেমন জ্ঞানচক্ষুতে আছে, তপন যে গল্পটি লিখেছিল সেটি সন্ধ্যাধারা পত্রিকায় তার ছোট মেসোমশাই ছাপিয়ে দিয়েছিল। সেই গল্পটি পড়ার জন্য তপন কেশে গলা পরিষ্কার করেছিল। আর অদল বদল গল্পে আমরা দেখতে পাই ইসাব ও অমৃতের জামা অদল বদল ঘটনা। এই ঘটনাটা বলার জন্য ইসাবের বাবা পাড়াপড়শিদের ডেকে তিনি গল্পটা বলার জন্য কেশে গলা পরিষ্কার করেছিল। অতএব দুটোর প্রশ্নের উত্তর আলাদা, একই রকম লাইন থাকলেও প্রশ্নের উত্তর আলাদা হবে। অতএব প্রশ্নটা একবার দুবার পড়ে ভালো করে ভেবে তার উত্তর দিতে হবে। এছাড়া ক্লাস টেনের আরও দুটি প্রবন্ধ সিলেবাসে আছে, শ্রীপান্থের হারিয়ে যাওয়া কালিকলম এবং রাজশেখর বসুর বাংলা ভাষায় বিজ্ঞান। আমরা দেখেছি শ্রীপান্থের হারিয়ে যাওয়া কালিকলম, এটি একান্ন নম্বর পৃষ্ঠায় আছে। এখানে একটা লাইন আছে, কথায় বলে কালি কলম মন লেখে তিনজন। আমরা দেখা গেল এই কালি কলম মোর লেখে তিনজন, এই কথাই বলে আমরা ঘুরিয়ে অনেক সময় উল্টো করে ফেলি। বাংলা একটা কথা চালু ছিল, কালি নেই কলম নেই বলে আমি মুন্সি। অর্থাৎ কথাই বলে আমরা এই লাইনটাও লিখে দিতে পারি ভুল করে, কালি নেই কলম নেই বলে আমি মুন্সি। আবার কথাই বলে এই বাংলাটা কথা চালু ছিল, কালি কলম মন লেখে তিনজন, এটা আমরা অনেক সময় গুলিয়ে ফেলি, অতএব এটা গুলালে হবে না। কথাই বলে কালি কলম মন লেখে তিনজন, এটা খেয়াল রাখতে হবে। আর বাংলা একটা কথা চালু ছিল, কালি নেই কলম নেই বলে আমি মুন্সি, এটা খেয়াল রাখতে হবে। আরও কয়েকটা বাক্য এখানে আছে, যেরকম প্রাচীনেরা বলতেন, কি বলতেন গুলে ফেললে হবে না। তিল ত্রিফলা শিমুল ছালা শাক দুগ্ধে করি মেলা, লোহপাত্রে লোহাই ঘষি ছিঁড়ে পত্র না ছাড়ে মসি। এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। এই যে লাইনগুলো, এগুলো গুলিয়ে ফেললে কিন্তু প্রশ্নের উত্তরটাই সম্পূর্ণ আলাদা হয়ে যাবে, নাম্বার কিন্তু পাবেন। এগুলো খুব ভেবে চিন্তে আমাদের উত্তর দিতে হবে। আর একশো উনিশ পাতায় যে প্রবন্ধটা আছে বাংলা ভাষায় বিজ্ঞান, রাজশেখর বসুর বাংলা ভাষায় বিজ্ঞান, এখানে প্রথমে একটা লাইন আছে, এটা অনেক ছেলে মেয়েরা গুলিয়ে ফেলে। যাদের জন্য বিজ্ঞান বিষয় বিষয়ক বাংলা গ্রন্থ বা প্রবন্ধ লেখা হয় তাদের মোটামুটি দুই শ্রেণীতে ভাগ করা যেতে পারে। এই দুই শ্রেণী বলতে এখানে অনেকেই গুলিয়ে ফেলে, এই দুটো শ্রেণী বলতে পাঠকদের কথা বলা হয়েছে, এটাও কিন্তু গুলিয়ে ফেললে হবে না। অতএব এগুলো খুব ভেবে চিন্তে বারবার পড়ে তারপরে উত্তরটা লিখতে হবে। আর ব্যাকরণের দিকে আমরা যদি কথা বলি, যেমন দুটো সমাস আছে, বিশেষ করে বহুব্রীহি সমাস ও দ্বিগু সমাস, এই দুটো সমাস কিন্তু অনেক সময় গুলিয়ে ফেলে। এগুলো আমরা আমি পরের ভিডিওয় আলোচনা করব সমাস নিয়ে। তা তার মধ্যে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সকলকে।